আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধা কোটায় কতজনের চাকরি তার তালিকা হবে, তার একটি খবর জানব। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। 1971 সালের পর থেকে এখন পর্যন্ত মুক্তিযোদ্ধা কোটায় কতজন চাকরি পেয়েছেন তার তালিকা করার সিদ্ধান্ত নিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই-আজম বীর প্রতীকের সভাপতিত্বে আয়োজিত এক সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ১.৫ ঘণ্টার সভায় মন্ত্রণালয়ের সচিব ইসরাত চৌধুরী সহ ৩০ জন কর্মকর্তা অংশ নেন। বীর মুক্তিযোদ্ধা তালিকার বিষয়ে উপদেষ্টা ফারুক-ই-আজম বলেন, মুক্তিযোদ্ধাদের জন্য তৈরিকৃত তালিকায় ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে বলে জনমনে ধারণা রয়েছে। বিষয়টি নিয়ে নানা মহলে আলোচনা সমালোচনা হয়। এ বিষয়ে মন্ত্রণালয়ের ভূমিকা কি? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার এমন প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের সচিব জানান, বীর মুক্তিযোদ্ধার তালিকার প্রণয়ন, যাচাই বাছাই, অমুক্তিযোদ্ধাদের বাতিল করা সহ সার্বিক বিষয় জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অর্থাৎ জামুকা সিদ্ধান্ত নিয়ে থাকে। তারা যে সিদ্ধান্ত নেয় এর আলোকে মন্ত্রণালয় গেজেট প্রকাশ করে। জামুকার ৮ সদস্যের বোর্ড রয়েছে। সচিবের এমন উত্তর শোনার পর উপদেষ্টা ফারুক-ই-আজম উপদেষ্টা বোর্ডে কারা থাকেন, কাজের প্রক্রিয়া কি ইত্যাদি জানতে চান। এরপর জামুকার বোর্ড পুনর্গঠন সহ একগুচ্ছ নির্দেশনা দেয় উপদেষ্টা। এর আগে গতকাল সকালে তিনি সাভারের জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। স্বাধীনতার পর থেকে মুক্তিযোদ্ধা কোটায় গ্রেড অনুযায়ী কতজন সরকারি চাকরি পেয়েছেন সেই তালিকা প্রণয়নের সিদ্ধান্ত নিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। পাশাপাশি মুক্তিযুদ্ধে ৩০ লাখ শহীদদের তথ্যভিত্তিক পরিসংখ্যান তৈরি ও মুক্তিযোদ্ধা শনাক্তে বীর মুক্তিযোদ্ধার নথি যাচাই বাছাই সহ একগুচ্ছ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, নবনিযুক্ত উপদেষ্টার দায়িত্ব নেওয়ার প্রথম দিনই গতকাল বিকেল ৩টায় মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে বিশেষ সভায় বসেন। সভায় মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, সরকারি চাকরিতে কোটা নিয়ে যে আন্দোলন হয়েছে তাতে এ মন্ত্রণালয়ের ভাবমূর্তি ভীষণভাবে ক্ষুণ্ণ হয়েছে। তিনি মুক্তিযোদ্ধা কোটার আওতায় কত ভাগ মুক্তিযোদ্ধা সন্তান চাকরি পেয়েছেন এর তালিকা রয়েছে কিনা মন্ত্রণালয়ের কাছে জানতে চান। সচিব জানান, এমন তালিকা নেই, তবে জনপ্রশাসন সহ অন্যান্য মন্ত্রণালয়ের তথ্যের আলোকে তালিকা প্রণয়ন করা সম্ভব। একই ধারাবাহিকতায় ফারুক-ই-আজম বলেন, প্রচলিত আছে মুক্তিযুদ্ধে ৩০ লাখ মানুষ শহীদ হয়েছেন। গবেষণার আলোকে এটি তথ্যভিত্তিক হওয়া উচিত। তিনি আরও বলেন, অনেকে বলেন ২ লাখ নারী সম্ভ্রমের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এটিও এভাবে বলা ঠিক নয়, কারণ নারীর সম্ভ্রম কখনো বিনিময় হতে পারে না। একজন নারীর সম্ভ্রমও অনেক গুরুত্বপূর্ণ।
বীর মুক্তিযোদ্ধা তালিকার বিষয়ে উপদেষ্টা বলেন, জনমনে ধারণা রয়েছে ওই তালিকায় ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে। এ নিয়ে প্রায়ই বিভিন্ন মহলে আলোচনা হয়। অনেক প্রকৃত মুক্তিযোদ্ধা আবেদন করেও মুক্তিযোদ্ধার তালিকায় গেজেটভুক্ত হতে পারেন না বলে অভিযোগ রয়েছে। উপদেষ্টা বলেন, অপ্রয়োজনীয় প্রকল্প থাকলে তা বাদ দিতে হবে। এ বিষয়ে শিগগিরই ফের সভা করার কথাও জানিয়েছেন তিনি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।